বিশ বছর বিশ টাকায় সময় মেরামত করেন শিবু। মোহাম্মদ Towkir Uddin আনিসের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাইয়াছে। মন আমার দেহ ঘড়ি, ঘড়ি আর সময় নিয়ে এমন গান গেয়েছিলেন বাংলার শিল্পীরা। অনেকে তো আবার ঘড়িকে মানবদেহের সাথেও তুলনা করেছিলেন। তবে যাই হোক, ঘড়ির অপর নাম যে সময় তা বলার অপেক্ষা রাখে না। সময়ের পরিমাণের জন্যই মূলত আবিষ্কার করা হয়েছিল ঘড়ি নামক যন্ত্রটিকে। তবে সময়ের মূল্য যে অনেক তা আর বলতে কি। যে সময় একবার চলে যায় তা আর ফিরে আসে না। পৃথিবীতে সবকিছু বিক্রিত হলেও ক্রয় করা যায় না একমাত্র সময়। আর সে সময় বিক্রি করে সংসার চলছে ঘড়ি মেকানিক শিবুর। এক দুই বছর নয়, বিশ বছর যাবৎ ঘড়ি মেরামত ও নতুন পুরাতন ঘড়ি বিক্রি করছেন তিনি। শিবু জানান, লাখ টাকার ঘড়িও বিশ টাকায় ঠিক করেন তিনি। তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত সার্ভিস চার্জ নেন, তবে ঘড়ির ব্যাটারি লাগানোর ক্ষেত্রে আলাদা কোনো টাকা নেন না তিনি। শিবুর মতে, বছর দশেক আগেও জমজমাট ছিল ঘড়ি সার্ভিসিংয়ের এই ব্যবসা। তবে দিনকে দিন কমে যাচ্ছে ঘড়ির চাহিদা। আধুনিক তথ্য প্রযুক্তির করাঘাতে বদলে যাচ্ছে সব। তেমনই ঘড়ি রূপক হিসেবে মোবাইল কম্পিউটার আবিষ্কৃত হয়ে বিলীন হয়ে যাচ্ছে ঘড়ি। আর বিপাকেও পড়েছেন ঘড়ি মেরামত করে সংসার চালানো এই পেশার মানুষগুলো। শিবুর বাড়ি চট্টগ্রাম জেলার সাতকানিয়ায়। স্ত্রীসহ দুই মেয়ে নিয়ে মৌলভী পাড়ায় ভাড়া বাসা নিয়ে থাকেন তিনি। ক্ষুদ্র ক্ষুদ্র এইসব ব্যবসায়ীদের স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করা গেলে তৈরি হবে নতুন নতুন কর্মসংস্থান, আর এমনটাই মনে করছেন সচেতন মহল।
উনির সাথে আমার অনেক দিন ধরে পরিচিত, তো উনির সাথে সবসময় মাঝে মাঝে আসি, দেখা করে যাই। তো এই ঘড়িটা আপনার যদি মার্কেটে যায় ঠিক করি তাহলে আপনার একশো টাকা দেড়শো টাকা নেবে। তো এটা অনেক দামি ঘড়ি। তো উনির কাছ থেকে আমি ঠিক করছি মাত্র শুধু তিরিশ টাকায়। উনি এখানে আছে আজকে উনিশ বছর ধরে, অনেক বছর ধরে এখানে আছে, তো অভিজ্ঞতা ভালো, বিশ্বস্ত মানুষ। তারপরে কোনো কিছু সমস্যা হলে ঠিক করে দেয়, মানে সার্ভিস অনেক ভালো। এই কারণে এবিদা আসি আর কি এখানে। এখন সরকারে উনি দিকে তাকাবো, উনি আরও যারা কাজ করে আর্থিক অবস্থা উনিদের এখন দুর্বল। মোবাইল বাড়তে মোবাইল বাড়ানোর পরে উনিদের কাজ কমে গেছে, তো সংসারে অনেক টানা কিসা, মানে কাজ তো এখন আসে না। মোবাইলের টাইম দেখলে তো আর এক গরিব পড়ে না, তো যার কাছে ভালো লাগে সেও গরিব পড়ে আমার মতো। তো মানে সরকারে চাইবো আর কি।
প্রায় আজকে আমার উনিশ বছর, প্রায় বিশ বছর আমি ঘড়ি হাজ করি। এক সময় অনেক ভালো আছিল, এই দীর্ঘদিন ধরে অনেক কষ্টে আছি। দুইশো তিনশো বিশ টাকা, চল্লিশ টাকা, সর্বনিম্ন ষাট টাকা, তো চার পাঁচটা আগে তো অনেক আছিল, আগে তো বিশ ত্রিশটা আছিল।
আচ্ছা,
মোবাইলে তো পুরাই হচ্ছে, মোবাইলে ঘড়ি আছে, সময় আছে, এখন তো আর ঘড়ি ঠিক করানোর প্রয়োজন নাই, বুঝলেন না? এটা কি বলবো আর, এটা তো বলার মতন আর কিছু নাই। আমি চাই আমারে আমারে সহায়তা করো, আর একটু উজ্জ্বল করবো। আমার দুইটা মেয়ে, মেয়ে একটা ক্লাস নাইনে আর একটা ক্লাস থ্রিতে। আমার নাম শিবু হাস্তগীর। শিবু হাস্তগীর জায়গায় আজকে বিশ বছর, উনিশ বিশ বিশ চলে সাতকানিয়া।
দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।